মাত্র একটি ডিম দিয়ে চুলায় চায়ের কাপে যে এত মজাদার একটি কেক তৈরি করা যায়, যেটা আজকের রেসিপি দেখলে অবাক হবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi vlogger Orin. আজকে আপনাদেরকে শুধুমাত্র একটি ডিম দিয়ে চুলায় চায়ের কাপে দারুণ মজাদার একটি কেক তৈরি করে দেখাবো। আর এইভাবে কেক তৈরি করলে বাজার থেকে কিন্তু কেক কিনে খাওয়ার আর একদমই প্রয়োজন পড়বে না। পরিবারের ছোট বড় সবাই কিন্তু এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক বেশি মজা করে খাবে। কেক তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিব। আর ডিমটি অবশ্যই রুমের নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে কমপক্ষে পনেরো মিনিট আগে ডিমটিকে বের করে তারপর ব্যবহার করতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন ডিমের সঙ্গে চিনিটিকে খুব ভালো করে সময় নিয়ে এভাবে বিট করে মিশিয়ে নিতে হবে। এটাকে এইভাবে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশে যায় আর ডিমের কালারটা একটু লাইট না হয়ে আসে। তো বিট করতে করতে এই পর্যায়ে আমি এর মধ্যে খুবই সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এটাকে ভালো করে বিট করে নিচ্ছে। এরপর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আবারও এটাকে বিট করে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটি এরকম ফোমি হয়ে গেছে আর অনেকটা লাইট হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চিনিগুলো ভালোভাবে গলে মিশে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর আবারও হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পর এটাকে প্রায় দু মিনিটের মতো মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। তাই এখানে একটি চালনি নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর এগুলোকে ভালো করে চেলে নিচ্ছে। তো চেলে নেওয়ার পর এখন আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। একটা সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। তো মেশানোর এই পর্যায়ে আমি এর মধ্যে আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিলাম। তো টোটালি আমরা এখানে হাফ কাপ এবং আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করছি। তো সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে আমি বেক করব চুলায় চায়ের কাপের মধ্যে। তাই চায়ের কাপের মধ্যে আমি সয়াবিন তেল এভাবে ব্রাশ করে দিচ্ছি। এতে করে কিন্তু কেকগুলোকে মোল্ড আউট করতে সুবিধা হবে। এরপর এই মোল্ডের মধ্যে আমি এইভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে সম্পূর্ণ ভরে ভরে কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, কিছুটা অংশ ফাঁকা রাখতে হবে। তো সবগুলো বোল ব্যাটার দিয়ে কভার করে নেওয়ার পর এখন আমি এই বোলগুলোকে এইভাবে ট্যাপ করে নিচ্ছি। এতে করে কিন্তু ভেতরে আর কোনো এয়ার বাবল থাকবে না।
তো এরপর আমি চলে যাচ্ছি এগুলোকে বেক করে নেওয়ার জন্য। তো কেকগুলোকে বেক করার জন্য আমি চুলায় প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি। এগুলোকে আমরা চুলাতেই বেক করে নিব, তবে আপনারা কিন্তু চাইলে এটাকে ওভেনেও বেক করতে পারেন। তো প্রথমে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এরপর ঢাকনা উঠিয়ে আমি এর মধ্যে কাপগুলোকে বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে ঢেকে এটাকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিব মিডিয়াম ফ্লেমে। আর এরই মধ্যে কিন্তু কেকগুলো একদম রেডি হয়ে যাবে। তো ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন কিন্তু আমাদের কেকগুলো একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো চুলা থেকে নামিয়ে আমি কেকগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থাতে কিন্তু এটাকে মোল্ড আউট করা যাবে না। এরপর একটি ছুরির সাহায্যে প্রথমে চার পাঁচটা ছাড়িয়ে দিচ্ছে। ছাড়িয়ে দেওয়ার পর এরপর আমি এটাকে এইভাবে মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এটাকে চুলায় বেক করেছি, তারপরে কিন্তু নিচে পড়ে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। চুলার আঁচ ফলো করলে কিন্তু আপনাদের কেকগুলো একদম পারফেক্ট হবে। তো সবগুলো কেক আমি এইভাবে মোল্ড আউট করে নিয়েছি। এরপর আমি কেকগুলোকে স্লাইস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বেশি পারফেক্ট হয়েছে, অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়েছে কেকগুলো। এই কেকগুলো কিন্তু খেতেও ভীষণ মজার হয়। একবার বানিয়ে বেশ কয়েকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। সকাল কিংবা বিকেলে চায়ের সাথে সার্ভ করতে পারবেন। আর এইভাবে বাসায় কেক তৈরি করলে বাজার থেকে কিন্তু কেক কেনা খাওয়ার একদমই প্রয়োজন পড়বে না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকমই সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমাদের একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটা পরিশ্রম দিতে হয় আর অনেকটা সময় নিয়ে কিন্তু ভিডিও বানাতে হয়।
আপনাদের।
একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাদের কাজ করার প্রতি অনেক আগ্রহ তৈরি করে। তো দেখতেই পাচ্ছেন কেকগুলো কত বেশি সফট আর তুলতুলে নরম হয়ে আছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।